একজন মুমিন, একজন মুসলিম যখন তার আচরণ হবে সুন্দর সবার সঙ্গে, তার আখলাক হবে ভালো, তিনি মুমিন হিসাবে, মুসলিম হিসাবে তত বেশি কোয়ালিটিফুল মুসলিম হতে পারবেন, তত বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রিয় মুসলিম হতে পারবেন, যত বেশি তার আখলাক সুন্দর হবে, তার চরিত্র সুন্দর হবে, তার আচরণ সুন্দর হবে, তার ব্যবহার ভালো হবে, তার প্রতি সকলে সন্তুষ্ট থাকবে। প্রিয় ভাইরা, আজকের পৃথিবীতে আখলাক এবং সুন্দর চরিত্রের আকাল চলছে, এটার খরা চলছে, এটার দুর্ভিক্ষ চলছে চতুর্দিকে। আমরা প্রত্যেকটা মানুষ আমাদের যার যার নিজের আচার আচরণ, নিজের ব্যবহার, নিজের আখলাক, নিজের চরিত্র নিয়ে যদি একটু চিন্তা ভাবনা করি, তাহলে দেখতে পাবো যে যেরকম আখলাক একজন মুমিনের হওয়ার কথা, আসলে সেই আখলাকটুকু আমাদের মাঝে আজ নেই। এটি একজন মুমিন হিসাবে আমাদের প্রত্যেকের জন্য অত্যন্ত বিশাল বড় দাগের একটি সংশোধনের জায়গা, একটা বিশাল বড় সংশোধনের জায়গা এটা, যে আমাদের আখলাকগুলোকে ঠিক করা দরকার, আমাদের চরিত্র, আমাদের আচার আচরণ, আমাদের ব্যবহারগুলোকে সংশোধন করা দরকার। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 83 নম্বর আয়াতে বলছেন, ওয়াকুলু লিন-নাসি হুসনা, ওয়াকুলু লিন-নাসি হুসনা, তোমরা মানুষের সঙ্গে সুন্দর কথা বলো, ভালো কথা বলো। মানুষের সঙ্গে, ইমানদারের সঙ্গে নয়, তোমার চিন্তার লোকের সঙ্গে নয়, তোমার বিশ্বাসের লোকের সঙ্গে নয়, তোমার দলের লোকের সঙ্গে নয়, তোমার সংগঠনের লোকের সঙ্গে নয়, তোমার মনের লোক, মন মতো লোকের সঙ্গে নয়, বরং লিন্নাস, সকল মানুষের সঙ্গে, প্রত্যেকটা মানুষের সঙ্গে তুমি সুন্দর কথা বলো। নির্দেশ কার ভাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমরা কি ভাই বলতে পারি সকলের সঙ্গে, আমার কর্মস্থলে, বাইরে, বাসায়, বাসার বাইরে, পরিবারের কাছে, পরিবারের বাইরের লোকদের কাছে, আপনজনের কাছে, পরজনের কাছে, প্রিয়জনের কাছে, শত্রুদের কাছে, সবার সঙ্গে আমি কি সুন্দর আচরণ বা সুন্দর কথা বলতে পারি কিনা? প্রিয় ভাইরা, আখলাক বা সুন্দর চরিত্র, সুন্দর আচরণ, উত্তম ব্যবহার, এটি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোটা দাগে 1, 2, 3 এর যে গুণগুলো ছিল তার ভিতরে একটি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল, নিশ্চয়ই আপনি বিশাল মহান চরিত্রের অধিকারী, মহান চরিত্রের অধিকারী। আপনার চরিত্রটা হলো মহান, আযীম। আরবি সম্পর্কে আমরা যারা টুকটাক জানি তারা বলতে পারবো যে আযীম এই শব্দটি সাধারণত কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। আপনারা সচরাচর আরবিতে আযীম শব্দের ব্যবহার খুব কম দেখতে পাবেন। আমরা রুকুতে বলি সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছে।
আজিম, এটার মাহাত্ম্য, এটার বড়ত্ব কত বিশাল যে এটা সাধারণত সচরাচর যেখানে সেখানে খুচরা জায়গায় ব্যবহার হয় না। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, আপনার যে ব্যবহার, আপনার যে আখলাক, এটা কি হাসান বলেন না আল্লাহ, কুয়াইস বলেন না আল্লাহ তাআলা। আল্লাহ কি বলেছেন? আজিম। চরিত্রের সর্বোচ্চ চূড়ায় আসীন ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আজকে আমরা প্রত্যেকে আমাদের প্রত্যেকের আচার আচরণগুলো নিজেরা যার যারটা যদি আমরা দেখি, রেকর্ড করে যদি রাখা যায়, আপনি আপনার সারাদিনের আচরণ যদি ভিডিও রেকর্ড করে রাখেন, এরপর নিজেই দেখেন, তো আপনি লজ্জিত হবেন যে আমি এত দুশ্চরিত্রের মানুষ, এত ব্যবহার খারাপের মানুষ, অথচ মাশাআল্লাহ দাবিতে আমি খুব খাঁটি মুসলিম। প্রিয় ভাইরা, আমরা অনেকেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকীদা নেই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাক নেই না। অতএব প্রিয় ভাইরা, আজকের বিশেষ করে এই আখলাক এবং সুন্দর চরিত্রের যে আকাল চলছে, এর যে দুর্ভিক্ষ চলছে, এরকম একটি সময় আমাদেরকে আমাদের চরিত্রকে সুন্দর করতে হবে এবং আমাদের আখলাকগুলোর প্রতি দৃষ্টি দিতে হবে, নজর দিতে হবে। যদি আমরা আখিরাতে নাজাত চাই, যদি আমরা আল্লাহ এবং তার রাসূলের সন্তুষ্টি চাই, যদি আমরা মুসলিম হিসেবে কোয়ালিটিফুল মুসলিম হতে চাই, আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করেন। প্রিয় ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাবরানীর এক হাদিসে বলেছেন, আহাব্বুন নাস ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ কে? সবচেয়ে প্রিয় মানুষ কে ভাই আল্লাহর কাছে? আপনারা বলেন দেখি, আর কোন উত্তর না? মানে ইন্ডিভিজুয়াল ভাবে না, নির্দিষ্ট ভাবে না, এক শ্রেণীর মানুষ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, কারা তারা? হাসান কোন আইডিয়া করে বলে দিচ্ছে, বিষয় যেহেতু এটা, অতএব মৌলভী সাহেব ওখানেই যাবে। মাশাআল্লাহ, চালাক আছেন। ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম, মানুষের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় লোক হলো ওই লোক যে লোক সবার উপকারে আসে, যে লোকটা সব মানুষের কি করে উপকারে আসে, কারণ ক্ষতি করে না, কারণ ক্ষতি তার দ্বারা হয়, সবাই পারলে উপকার করে। এখান থেকে কি বুঝলাম? ওই কথাই, উত্তম চরিত্রের মানুষ যার ব্যবহারটা ভালো, সকলের উপকারে আসে, কারণ অপকারে আসে না, এই মানুষটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচাইতে প্রিয়। প্রিয় ভাইরা, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য দেখুন আমার আখলাককে সংশোধন করতে হবে। কি করতে হবে ভাই? আখলাককে সংশোধন করতে হবে। মাশাআল্লাহ আমার আকীদা অনেক সহিহ, আমার আমলও মাশাআল্লাহ অনেক সহিহ, কিন্তু আখলাকটা আমার আবু জাহালের মতো, আখলাকটা আমার আবু লাহাবের মতো, আকীদাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো। কি বলেন, এই ব্যক্তি আল্লাহর প্রিয় পাত্র হতে পারবে? এই হাদিসের আলোকে আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য সর্বপ্রথম আকীদাকে যেরকম সহিহ করতে হবে, তার পাশাপাশি আমার আখলাককেও কি করতে হবে? সহিহ করতে হবে। আখলাক আপনি নেবেন কাফেরদের আর আকীদা নেবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নিঃসন্দেহে প্রথমটা ভালো, একটা ভালো করেছেন, কিন্তু আরেকটা খারাপের কারণে আপনি আল্লাহর প্রিয় পাত্র হওয়ার কোনো সুযোগ নেই। প্রিয় ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আসছে সুনানে আবু দাউদে, তিরমিজিতেও আসছে হাদিসটি। কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা সবচেয়ে ওয়েট হবে, সবচেয়ে ওজন হবে একটা আমলের। কি সেটা? উত্তম চরিত্র, উত্তম আখলাক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন শাইইন ফিল মিজানি আথকালু মিন হুসনিল খুলুক। মানুষের উত্তম আচরণ, উত্তম ব্যবহার, এটার চাইতে অধিক ওয়েটফুল, ওজনই কোনো আমল মিজানের পাল্লা উঠবে না। যত আমল উঠান আপনি, দোয়া, জিকির, আজকার, দান, সদকা, সুন্দর আপনার সুন্দর সুন্দর কাজ কাম, যত আমল আছে এর ভিতরে মিজানের পাল্লায় সবচাইতে ওজনই হবে যে আমলটি, সেটা হলো উত্তম চরিত্র। সেটা কি ভাই? উত্তম চরিত্র। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে আসছে, তিনি বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আন আকসারে মা ইউদখিলুন নাসুল জান্নাহ, কোন জিনিসটি মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে যেতে সহায়তা করবে? সবাই জান্নাতে যেতে চান তো ইনশাআল্লাহ? সবাই জান্নাতের যাত্রী? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক। তাহলে কোন গাড়ি, কোন পরিবহন সবচেয়ে বেশি জান্নাতে যাবে সেটা জানা দরকার আছে না? সাহাবীরা জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, কোন